পৌর দম্পতিদের জন্য, নববিবাহিত দম্পতিদের জন্যে স্বামী ছাড়া সবাই গুরু।
একটা অনুরোধ করব, রাখবে?
অনুরোধ না শুনে কথা দিতে পারছি না। একবার বিয়ে করার কথা দিয়ে গুরু না হয়ে গরু হয়ে বসে আছি, আবার একটা কথা দিয়ে বাদর হতে পারবো না। তবে হ্যাঁ, একটা কথা, যৌতুকের ব্যাপারে আব্বু বা দুলাভাইকে কোনো কথা বলতে আমাকে বলো না। ওটা যেমন আমার অসাক্ষাতে আরম্ভ হয়েছে, আমার অসাক্ষাতই শেষ হয়ে যাক।
কিন্তু আব্বা যদি টাকা সংগ্রহ করতে না পারে?
সেটা তার ব্যাপার, তিনি বুঝবেন। তার আগেই ভাবা উচিত ছিল, তুমি ছাড়া আরো তিনটা মেয়ে আছে তার, তাদের বিয়ে দেবেন কি করে? বৃষ্টি, একটা কথা মনে রেখো, আগুনে হাত দিলে হাত তো পুড়ে যাবেই। তোমার আব্বা আগুনে হাত দিয়েছে, হাত তো পুড়বেই। ওসব কথা ছেড়ে তোমার যদি কোনো নিজের অনুরোধ থাকে তো আমাকে বলো, আমার যথাসাধ্য চেষ্টা করব আমি রাখার জন্যে।
সপ্তাহ শেষে তোমার ছুটি থাকে, যদি পারো আমাদের বাসায় এসে এক রাত থেকে যেও।